সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি। বেশ কিছুদিন যাবত আপনাদের উপবৃত্তি সংক্রান্ত একটি প্রশ্ন পাচ্ছি, সেটি হলো স্যার দুই হাজার পঁচিশ সনের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি কবে শুরু হবে? এবং এর সাথে আর একটা মন্তব্য পাওয়া যাচ্ছে, সেটি হলো যে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর মাসের এই ছয় মাসের উপবৃত্তির অর্থ এবং বাউন্স ব্যাকের অর্থ কবে নাগাদ বিতরণ শুরু হবে। এই কমেন্টসগুলো আমরা প্রায়ই আপনাদের Facebook group, Facebook page, YouTube চ্যানেলের ভিডিওর কমেন্ট সেকশনে পেয়ে থাকি। সো একটি আপডেট তথ্য এসেছে, আপনাদের সাথে সেটি শেয়ার করছি। যদিও এই চিঠিটি অলরেডি আমি আমার ফেসবুক ফ্যান পেজ এবং ইউটিউব চ্যানেলের যে পোস্ট সেকশন আছে সেখানে অলরেডি দিয়েছি কমিউনিটি ট্যাবে। সো তারপরে আপনাদের জন্য চিঠিটা একটু পড়ে শোনাচ্ছি। যে আগামী চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন উপবৃত্তি সংক্রান্ত একটি জরুরি সভা আহ্বান করেছে কর্তৃপক্ষ। ওই সভাতে মাউশি মহাপরিচালক সহ মাদ্রাসা অধিদপ্তর, কারিগরি, আইবাস এবং সকল দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু উপস্থিত থাকবে। এই সভাতে যে যে বিষয়গুলো আলোচনায় আসবে সেটি হচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সামগ্রিক কার্যক্রম এবং বাস্তবায়ন তারা কিভাবে করবে এ সংক্রান্ত অগ্রগতি তারা আলোচনা করবে। এছাড়া দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের এই যে ছয় মাসের কিস্তি মানে টাকা শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছে তাদের তো এই টাকাটা তো তাহলে আসলে পায়নি। সো এটা বিতরণ এবং টিউশন ফি বিতরণ কিন্তু করা হবে, এ সংক্রান্ত একটা আপডেট চলে এসেছে। শুধু তাই নয়, এই আলোচনার পাশাপাশি দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির ব্যাপারেও কিন্তু বিশদভাবে এখানে আলোচনা হবে। তো এখানে উপবৃত্তির অর্থ বিতরণ, টিউশন ফির অর্থ বিতরণ, বাউন্স ব্যাকের অর্থ বিতরণ এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সুতরাং যেহেতু তেইশ তারিখে মিটিং হবে, চব্বিশ তারিখে মিটিং হবে, সো পঁচিশ তারিখের পর থেকে হয়তো উপবৃত্তি দেওয়া শুরু হতে পারে। তবে ঈদের আগে শিক্ষার্থীরা উপবৃত্তির অর্থ পাবে কিনা এটা আসলে সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারণ সময় খুবই সংক্ষিপ্ত। তবে কর্তৃপক্ষ যদি ইতিবাচক হয় তাহলে কিন্তু তারা আসলে বিতরণ করতে পারবে, কারণ সবকিছু তো তাদের রেডি। এখন চব্বিশ তারিখের মিটিংয়ে যদি তারা সিদ্ধান্ত নেয় যে পঁচিশ তারিখের পর থেকে উপবৃত্তির অর্থ বিতরণ শুরু হবে, তাহলে কিন্তু শিক্ষার্থীর ঈদের আগে উপবৃত্তির টাকাটা পাবে এবং সেটা পেলে সবচেয়ে ভালো। এখন এটা ডিপেন্ডস করছে কর্তৃপক্ষের আসলে কাজের অগ্রগতির উপর। তারা যদি মনে করে যে আমরা ঈদের পর দেব, তাহলে শিক্ষার্থীরা হয়তো ঈদের পরে পাবে।
কিন্তু এই সময়ে উপবৃত্তির অর্থগুলো যদি ঈদের আগে দিত তাহলে শিক্ষার্থীরা অনেক উপকৃত হতো, সেই সাথে প্রতিষ্ঠানের যে টিউশন ফির অর্থ সেটাও কিন্তু আগে চলে আসতো। তো টিউশন ফিটা মূলত উপবৃত্তির সাথে জড়িত। আচ্ছা, উপবৃত্তি যখন দিবে ঠিক তখনই কিন্তু টিউশন ফির অর্থটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে চলে আসে। সো দেখা যাক চব্বিশ তারিখের মিটিংয়ে তারা কতটুকু অগ্রগতি গ্রহণ করে। তো অবশ্যই ফলপ্রসূ মিটিং হবে, এতে আর কোনো সন্দেহ নেই, কারণ চব্বিশ তারিখে মিটিং হলে পঁচিশ তারিখের পর থেকে উপবৃত্তির অর্থ বিতরণ কার্যক্রম শুরু হবে। তবে এক্স্যাক্টলি শিক্ষার্থীরা উপবৃত্তির অর্থ ঈদের আগে পাবে কিনা এটা সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। এখন মিটিংটা হলে সুস্পষ্ট জানা যাবে যে অ্যাকচুয়ালি কবে তারা উপবৃত্তির অর্থ বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। মিটিং শেষ হলেই যে অর্থ বিতরণ সাথে সাথে শুরু হবে এমনটা না, মানে এটা হচ্ছে মিটিংয়ের একটা চিঠি। সো যখন উপবৃত্তি দিবে বা টিউশন ফি দিবে, সেই উপবৃত্তির অর্থ উত্তোলন এবং টিউশন ফির অর্থ উত্তোলন সংক্রান্ত কিন্তু তারা চিঠি ইস্যু করবে। সো ওই চিঠিটা আমরা যখন পাবো মূলত তখন বুঝতে পারবো যে শিক্ষার্থীরা কত তারিখ থেকে উপবৃত্তির অর্থটা পাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত প্রতিষ্ঠান প্রধান এবং আমার চ্যানেলের যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং বিভিন্ন ধরনের আপডেট তথ্য জন্য যারা অপেক্ষা করেন, তো আশা করছি তথ্যটি তাদের জন্য অবশ্যই উপকারে আসবে। আর যখনই শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থটা বিতরণ শুরু হবে তখন আমি আপনাদেরকে সেটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়া আমার ফেসবুক পেজ, গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি বা পোস্ট সেকশন, সেখানেও কিন্তু চিঠিটা আমি শেয়ার করে দিব। তো অবশ্যই সাথে থাকবেন। আমরা অপেক্ষা করি যে চব্বিশ তারিখের মিটিংয়ে দুপুর দুইটায় যে মিটিংটা অনুষ্ঠিত হবে, সো দেখি এই মিটিংয়ে কি সিদ্ধান্ত আসে। আমরা আশা করছি অবশ্যই ভালো কিছু আসবে এবং শিক্ষার্থীরা যাতে দ্রুত উপবৃত্তির অর্থ পায় এবং প্রতিষ্ঠানে যেন টিউশন ফির অর্থটা দ্রুত জমা হয় এমনটাই আমরা প্রত্যাশা করি। সো আপডেট তথ্যগুলো অবশ্যই জানিয়ে দেবো, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।